তো হে গাইজ, কি সব ভালো তো? সো ঘুম থেকে তো অনেকক্ষণ আগেই উঠে গিয়েছি, ব্লগটা এখন শুরু করছি। এই যে ব্রাশ করবো, ব্রাশ করতে করতে ব্লগটা করছি আর কি। আমি স্নানও করিনি, ব্রাশ করবো, স্নান টান করবো। এই যে গামছা পরে আছি, সরি টাওয়াল পরে আছি, এই যে খালি গায়ে ছিলাম, ব্লগটা করার জন্য ফের টি শার্টটা পরতে হয়েছে। ভাই ব্লগারদের এরকমই ভাই। কালকে ব্লগ মানে করিনি আর কি, ভিডিও ভিউজ আসছে না বলে ওই জন্য ব্লগ করিনি। আর তাছাড়া ব্রাশটা করি ভাই, অনেক লেট হয়ে গেছে। থাক, বাইরের ভিউটা দেখাই গাইস, সেরা ভিউ বাইরের। ভাই রোদ পড়ে ডেলির মতো রোদ, আমার রোদ, পিছনে রোদ, বাবা সেই রোদ।
ये क्या है?
1 hour later.
হ্যাঁ, স্নান করে ফ্রেশ হয়ে রেডি একেবারে বসে আছি, এই খাচ্ছি আর ল্যাপটপ নিয়ে বসেছি, ডোরেমন দেখবো। আর ডোরেমন দেখতে ভাই হেভি লাগে, অ্যাকচুয়ালি ভালো লাগে ভাই ডোরেমন দেখতে। তোমাদের কেমন লাগে একটু কমেন্ট করে জানিও, তোমরা কে কে ডোরেমন দেখো আমার মতো। আর এই যে দেখো ডোরেমনের চার্জার লাগিয়ে রেখেছি আমি, ডোরেমনের চার্জার কভার কেমন লাগছে। আর এই যে এক ডোরেমন, সারা ঘুম, শুধু ঘুম, ঘুম ছাড়া আর মনে কিছু নেই। খাবে দাবে ঘুমাবে থাকবে, ওই ছাড়া আর কোনো কাজ নেই। সাবস্ক্রাইব করে নাও আর লাইক করে দিও ভিডিওটাকে যদি ভালো লাগে, ঠিক আছে? আচ্ছা, আর 10-11 দিন থাকবো, তারপরে আমি চলে যাবো এখান থেকে, কেন এখানে টিকিট হয়ে গিয়েছে। সব একসাথে যাবো, মাও যাবে, দিদা যাবে, আমি যাবো, আর এই মালটাও যাবে, মতি এও যাবে। তো যাই হোক, এবার ওখানে হেভি হেভি ব্লগ আসবে, হেভি হেভি। তো ভাই রেডি হয়ে একটু বেরিয়েছি, একটু মলে যাবো আর কি। কালকে মলে গিয়েছিলাম, মলে গিয়ে একটা ড্রেস নিয়েছিলাম, ড্রেসটা ঠিক মতো পছন্দ হয়নি। মানে পছন্দ বলতে গেলে কেমন একটা লাগছে আর কি, ঠিক মতো এ হচ্ছে না। তা ভাবলাম ড্রেসটা রিটার্ন করে দেবো, ভালো লাগছে না, আমার পছন্দ হচ্ছে না তেমন একটা। তা ওই মলে যাচ্ছি এখন, গিয়ে ড্রেসটা রিটার্ন করে দেবো। আর এই যে গাড়ি নিয়ে যাবো।
A few moments later.
ভাই মলের ভেতরে চলে এসেছি ভাই, মলের ভিউটা দেখো, জাস্ট সেরা ভিউ, সেরা, জাস্ট ওপি ভিউ।
আরে ভাই খুঁজে পাচ্ছি না ভাই, আমি যেখান থেকে নিয়েছিলাম সেটা কোথায় গেল সেটাই খুঁজে পাচ্ছি না ভাই। ভাই এত মগজমারির পর ভাই কতক্ষণ পর জাস্ট আমি নিলাম, শেষ করলাম ভাই। অনেকগুলো জিনিস নেওয়া হয়ে গেছে, একটা জিনিস নিয়েছিলাম, একটা থেকে অনেকগুলো নেওয়া হয়ে গেছে ভাই। ভাই এখানে ভিউটা সেরা ভাই, নিচের থেকে এখান থেকে ভাই নিচের ভিউটা ও just looking like a wow. উফ ভাই জাস্ট এবার বাইরে বেরোলাম ভাই, এখানে না কি বড় বড় ব্র্যান্ডের জিনিসপত্র সব পাওয়া যায় ভাই এখানটায়। ভাই বিশাল বড় বড় Nike, Adidas, Puma, Peter England, ভাই বহুত বড়ি বড়ি মানে বড় বড় ব্র্যান্ডের এখানে পাওয়া যায়। আমার গাড়ি কোথায় ভাই? ভাই আমার গাড়ি ভাই এখানেই রেখেছিলাম ভাই, কোথায় গেল ভাই আমার? ভাই আমি নো পার্কিংয়ে গাড়ি রেখে দিয়েছিলাম ভাই, বুঝতে পারিনি, যাই না ভাই, আমি সত্যি বলতে গেলে বুঝতে পারিনি কেন, ওখানে সবার গাড়ি রাখা ছিল, আমি ওখানে গাড়ি রেখে দিয়েছি, নো পার্কিং ছোটো করে লেখা ছিল। তা ভাই নো পার্কিংয়ে গাড়ি আমি রেখে দিয়েছি, তুলে নিয়ে গাড়ি চলে গেছিলো।
ভগবান।
তারপরে এক আধ ঘন্টা পর মা গেল, মা গিয়ে গাড়ি টাড়ি সারিয়ে নিয়ে এসে নিচে গাড়ি রাখা আছে ভাই, 500 টাকা নিয়ে নিয়েছে ভাই,
সাবাস।
ফাও ফাও 500 টাকা চলে গেছে। ক্যা কিসমত হে রে মেরি। ভাই মাথাটা এত যন্ত্রণা করছিল, বিশাল ঘুম ঘুম পাচ্ছিল, তবুও ঘুমাইনি ভাই, কন্টিনিউ ভাই ব্লগ এডিট করছিলাম ভাই, যেটুকু করি সেটুকু এডিট করে রেখে দিই, তাতে কাজটা যেন আরও কমে যায় আর কি। রাত্রে আর বেশিক্ষণ জাগতে ভালো লাগে না, রাত্রে জাগলে প্রচুর অসুবিধা হয়, শরীর প্রচুর খারাপ লাগে আর কি সকালটায়। তা এই যবে বেরোলাম, এখনও মাথাটা যন্ত্রণা করছে, ঘুম ঘুমও পাচ্ছে। তো ভাই বেরিয়েছি, আর এই যে গাড়ি নিয়েই বেরোবো ফের, আর ভুল করছি না ভাই, নো পার্কিংয়ে আর কোথাও রাখছি না। ভাই মাথাটা এত যন্ত্রণা করছে ভাই, এখানে চুপচাপ এসে বসে আছি, এই যে মাঠ, মাঠে এসে চুপচাপ বসে আছি, এই যে গেট এই পাশে। তা ভাই ভালো লাগছে না ভাই, মাথাটা এত টিপ টিপ করছে, ভাবছি ঘরে যাবো, ঘরে যাবো না, একটু পরে যাবো, ভালো লাগছে না, ঘরেও শুতে ভালো লাগছে না, ঘরে শুলে আরও মাসে মাথা যন্ত্রণা করবে। তা ওই জন্য ভাই এখানে একটু বসে আছি, বসে বসে একটু ফোন ঘাঁটছি। আর আজকের একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার ভাই, তারাও দেখা যাচ্ছে না একটা, বৃষ্টি বৃষ্টি হবে নাকি
A few moments later.
ভাই? ঘরে চলে এসেছি ভাই, মাথাটা এত যন্ত্রণা করছে না, আজকে একটু তাড়াতাড়ি চলে এসেছি, 10টা বাজে জাস্ট, তাড়াতাড়ি চলে এসেছি, ওই জন্য মাথাটা এত যন্ত্রণা করছে, টিপ টিপ করছে ভাই। দুপুর থেকে তো ঘুমাইনি, সেই 4:30টার দিকে ক্যাপিটাল মলে চলে গেছিলাম, তারপরে ওখান থেকে স্কুটি ফুটি নিয়ে চলে গেল। তো নো পার্কিংয়ে ছিলাম স্কুটি, ওই জন্য স্কুটি নিয়ে চলে গেছে। আর সেইখান থেকে এ করে করে ছোটাছুটি করে করে আর শোয়াও হয়নি, আর এডিটিং করছিলাম তো ওইটা মাথাটা হেভি যন্ত্রণা করছিলো, ফোন দেখছিলাম অনেকক্ষণ ধরে। তো এখনও গিয়েও একটু শোবো, শুয়ে তারপরে এডিটিং করে কিছু খেয়ে টেয়ে শুয়ে পড়বো। মানে হেভি যন্ত্রণা করছে, চোখও জ্বালা করছে হালকা হালকা। তো যাই হোক, ব্লগটা ভালো লাগলে প্লিজ লাইক করো। আর হ্যাঁ, আমার 500 টাকা চলে গিয়েছে ভাই, ফালতু ফালতু 500 টাকা চলে গিয়েছে। তো যাই হোক, ব্লগটা ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো যে আমার চ্যানেলে নতুন থাকবে, আর বেল আইকনটা প্লিজ অন করে দিও, যাতে নতুন নতুন আমি যখন ভিডিও ছাড়বো সবার প্রথম আপনাদের কাছে যাবে। আর ওই যে স্কুটি রাখা আছে ভাই, এই স্কুটিটা আজকে নিয়ে চলে গেছিলো, ভাগ্যিস কিছু হয়নি, কোনো ক্র্যাক ট্র্যাক হয়নি, নতুন তো, ওরা যেভাবে নিয়ে যায় গাড়ি করে অনেক স্কুটি ওরকম ক্র্যাক ট্র্যাক হয়ে যায়, ভাগ্যিস সেটা কিছু হয়নি। গেট খুললো জাস্ট। সো হ্যাঁ, আজকে ব্লগটা এই পর্যন্ত থাক। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এন্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিও। নতুন নতুন আমি যখন ভিডিও যাবো সবার প্রথম আপনাদের কাছে যাবে। সো হ্যাঁ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, ভালো ভালো ভিডিও আপনাদের জন্যে আনবো আমি। আর হ্যাঁ, আমি কিন্তু যাচ্ছি খুব তাড়াতাড়ি আমাদের গ্রামের বাড়িতে, ওখানে আরও ভালো ভালো ভিডিও আসবে। সো হ্যাঁ, বাই।